Hey guys, welcome back to our channel. আমি প্রীতি আর আমার সাথে আছে এখন আমরা যাচ্ছি আমার স্কিনের জন্য ডাক্তার দেখাতে।
সমীর।
তো চলো ওখানে গিয়ে আমরা কী কী করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
জানো তো, কোথাও গেলে না আমার এই লিফট চড়তে জাস্ট অসাধারণ লাগে। আর তোমাদের কেমন লাগে বলো তো? হুম, আমি কিন্তু এটা চড়ার জন্য অপেক্ষা করি।
হ্যালো মিস্টার, কোথায় যাচ্ছ?
আরে বাবরে, কি প্রচণ্ড ভিড় দেখো। হুম, এটা কিন্তু টিকিটের লাইন। আর আমি না প্রচণ্ড বোর হচ্ছি, কারণ অনেকক্ষণ দিয়ে দাঁড়িয়ে আছি, আর আমি না বেশিক্ষণ দাঁড়াতেও পারি না। সো যাই হোক, কিছু তো করার নেই, টিকিট কাটতে হবে, আর আমাদেরকে তো ডাক্তার দেখাতে যেতেই হবে।
আমরা এখন প্ল্যাটফর্মে নেমে গেছি সেন্ট্রালে।
ভালো লাগছে না ভিডিও করতে তোমার সাথে,
না না, আমার ভালো লাগছে,
রেগে আছে।
সে তো আমি রেগে সবসময় থাকি।
আর জানো তো, আমার না কলকাতার জনবহুল রাস্তা খুব ভালো লাগে, চারিদিকে কত গাড়ি কত লোক। অনেকটা সকালে বেরোনোর কারণে দুজনের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই দেখো আমাকে খাইয়ে দিচ্ছে। হ্যাঁ, যেখানে যাই সেখানে কিন্তু আমাকে বাচ্চাদের মতো প্যাম্পার করে, প্রচণ্ড ভালোবাসে আমাকে। হ্যাঁ, আমিও কিন্তু কম ভালোবাসি না, আমি ওকে প্রচুর ভালোবাসি।
একা একা খেয়ে নিচ্ছ? আমাকে একটু দাও।
সেই সাপ ডাক্তার দেখাতে এসছে, ও ওর পিছন ঘুরে ঘুরে সময়টা পুরো নষ্ট করলাম।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
হ্যাঁ, ডাক্তার দেখানো হয়ে গেছে, এবার বেরোচ্ছি আমরা বাইরের দিকে।
আর আমারও ডাক্তার দেখানো কমপ্লিট। দেখো কত কি দিয়েছে, প্রচুর কিছু দিয়েছে। এখনো মেডিসিনগুলো যদিও কেনা হয়নি, কিনবো।
তোমরা বলো দেখি জায়গাটা কোথায়, পারবে কি? যদি পেরে থাকো একটু কমেন্ট করে জানিয়ে দিও। হুম, জানি পারবে না, দাঁড়াও দাঁড়াও আমিই বলে দিচ্ছি। জায়গাটা হচ্ছে কলেজ স্কোয়ার। ভাবলাম একটু কলেজ স্কোয়ার থেকে ঘুরে আসি, আর ওখানে হচ্ছিলো একটু অনুষ্ঠান, তাই চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। ভেবেছিলাম ভেতরে অনুষ্ঠান হচ্ছে, কিন্তু না, গিয়ে দেখি আমার ধারণা পুরোটাই ভুল হয়ে গেছে। চারিদিকে প্রিপারেশান নেওয়া হচ্ছে অনুষ্ঠানের জন্য, আর চারিদিকটা তো একদমই ফাঁকা, সেটা দেখতেই পাচ্ছ।
তো জানি জানি আমাকে চিনতে পারলে না, আমি সমীর। তো এতক্ষণ তো আমাদের ভিডিওটা দেখলে, আমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও, আর আমাদের চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, পুকুরে গিয়ে কি সাঁতার কাটবো?
পারবে না,
আমি সাঁতার কাটতে পারি
দেখে মনে হচ্ছে না।
মনে হচ্ছে না, তাহলে তোমার চোখটাই খারাপ।
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি একটু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলো না। সবাইকে টাটা, দেখা হবে next vlog.
Like comment share একদম না।